এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। এখন আমি কথা বলবো তুফান সিনেমাটা নিয়ে, যেটা মুক্তি পেয়েছে এবারের ঈদুল আজহায়, যার পরিচালনায় ছিলেন রায়হান রাফি এবং তুফান চরিত্রে অভিনয় করেছেন আমাদের ইন্ডাস্ট্রির সুপারস্টার মেগাস্টার shakib khan. শুরুতেই সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আশা করি ঈদের এই সময়টা আপনাদের চমৎকার কাটছে এবং সামনের দিনগুলোও যে কয়টা দিন ছুটি আছে খুব চমৎকার কাটবে। এবং আপনারা যদি আমার মতো বাংলাদেশি সিনেমা দেখে ঈদের এই সময়টা কাটান তাহলে আপনাদের সময় আরও চমৎকার কাটবে। ঈদের দিন আমি সাতটা চল্লিশে সনি স্কোয়ারে এই সিনেমাটা দেখি। ঈদের দিন আসলে সিনেমাটা দেখার আমার প্ল্যান ছিল না, কারণ কুরবানির সময়টা আমার প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটে। তো সেই সব ব্যস্ততা সারার পরে ঈদের দিন আসলে সিনেমাটা, যে কোনো সিনেমা দেখা আমার জন্য খুব টাফ হয়ে যায়। ঈদের পরের দিনই আমার সিনেমাটা দেখার প্ল্যান ছিল, ইনফ্যাক্ট আছে, আজকে অলরেডি এগারোটা শো বুক করা, আগে থেকে অ্যাডভান্স বুক করা। আর তারপরেও নিজের মনকে মানাতে পারছিলাম না। সিনেমাটা নিয়ে আগ্রহের জায়গাটা এতটাই বেশি ছিল যে ঈদের দিনই সামহাও আমি ম্যানেজ করে সিনেমাটা দেখলাম, টাইম ম্যানেজ করে। তো দেখার পর আসলে কেমন লাগলো সেটাই, সেগুলো নিয়েই আমি এই ভিডিওতে কথা বলবো, একদম স্পয়লার ফ্রিভাবে। যারা সিনেমাটা দেখেন নাই, দেখার প্ল্যান করছেন, তারা নির্ভয় থাকতে পারেন যে কোনো কিছু প্লট মানে অলরেডি টিজার বা ট্রেলার লেভেলে দেখানো হয়নি, এমন কোনো কিছু আমি এখানে রিভিল করতে যাচ্ছি না। তো সিনেমাটা আমার কতটুকু ভালো লাগলো বা খারাপ লাগলো সেটা নিয়ে কথা বলার আগে আমি আসলে সিনেমাটার এক্সপিরিয়েন্সটা নিয়ে আমি আসলে কথা বলতে চাই। কাইন্ড অফ আমার কাছে আসলে কিছুটা ডেজাভু হচ্ছে, মনে হচ্ছে যে হাওয়া সিনেমাটা রিভিউ করার সময় আমি যেই পয়েন্টগুলো নিয়ে কথা বলছিলাম কিছুটা সেরকমই নিয়ে কথা বলতে হবে। সেটা হচ্ছে যে কিছু কিছু সিনেমা থাকে যেটা আপনাকে এমন এক্সপিরিয়েন্স দেয়, এমন একটা এলিভেটেড এক্সপিরিয়েন্স দেয়, যার কারণে সিনেমার মধ্যে যদি কোনো খামতি থেকে থাকে, সমালোচনা করার জায়গা থেকে থাকে, সেগুলো অ্যাকনলেজ করতে আপনার ইচ্ছা করে না। হয়তো ওগুলো আপনার চোখে পড়ছে, কিন্তু এক্সপিরিয়েন্সটা এতটাই দুর্দান্ত, এতটাই অবিস্মরণীয়, ওই ব্যাপারগুলো নিয়ে আপনার হয়তো কথা বলতে ইচ্ছা করে না। এখন আমার কিছুটা সেরকম হচ্ছে যে তুফান সিনেমাটা এমন একটা এক্সপিরিয়েন্স আমাকে দিয়েছে, অবিস্মরণীয় একটা এক্সপিরিয়েন্স দিয়েছে, যার কারণে এটার যে কিছু খামতি রয়েছে, খামতি অবশ্যই রয়েছে, it's not perfect cinema, সেগুলো নিয়ে তো আসলে কথা বলতে অত বেশি ইচ্ছা করছে না। যাই হোক, তো এক্সপিরিয়েন্সের কথা যদি আমি বলি, সেটা হচ্ছে যে এই সিনেমায় যে টেকনিক্যাল অ্যাচিভমেন্ট হয়েছে, রিসেন্ট টাইমে অনেক সিনেমাতেই হয়েছে টেকনিক্যাল অ্যাচিভমেন্ট, কিন্তু সেই টেকনিক্যাল অ্যাচিভমেন্ট হয়তো আমাদেরকে এই এতটা ইমপ্রেস করতে পারে নাই, যার কারণে সিনেমার খামতিগুলো আমরা অ্যাকনলেজ করব না। যেমন অন্তর্জালের ক্ষেত্রে আমরা বলতে পারি যে দুর্দান্ত একটা অ্যাচিভমেন্ট হয়েছে, কিন্তু তাতে কিন্তু সিনেমাটার মধ্যে যে যেসব খামতি ছিল সেগুলো কিন্তু আমাদের ভুলাই দিতে পারে নাই। তো এই সিনেমার ক্ষেত্রে যেটা হয়েছে যে এত অল্প বাজেটে, আমাদের সিনেমার যে যতটুকু বাজেট থাকে সেই বাজেটে যে মানটা তিনি অ্যাচিভ করেছেন, আমরা কিন্তু যারা বাংলাদেশি দর্শক আছি তারা কিন্তু অনেক দর্শকই আছি যারা তামিল তেলেগু সিনেমা নিয়মিত দেখি, ওই মাসি সিনেমাগুলো দেখে আমরা অনেক প্রশংসা করি, আমরা অনেক আফসোস করি যে আমাদের সিনেমা তো জীবনে এরকম হয়তো হবে না। সেই আফসোসটা অনেকটাই মিটে যাবে এই সিনেমাটা দেখার পর। আপনাদের কোন অনেক ফ্রেমই এরকম দেখে মনে হবে যে দেখে মনে হবে যে এটা আমাদের দেশের সিনেমা আপনি দেখছেন না, আমাদের স্টারকে আপনি দেখছেন না, সেরকম সাউথের স্টার বা সাউথের ভাইব আপনি পুরোপুরি পাবেন। এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট যে এত লো বাজেটে, মানে ওইসব সিনেমা থেকে তো অনেক লো বাজেটে যে সিনেমাগুলো নিয়ে আমরা সেলিব্রেট করি সাউথের সিনেমাগুলো, সেগুলো থেকে তো ডেফিনেটলি অনেক কম বাজেটে বানানো। তো এত এই বাজেটে যে তিনি রায়হান রাফি এটা অ্যাচিভ করতে পেরেছেন সেটা আসলে অবিশ্বাস্য। তো এই ব্যাপারটার জন্য আসলে রায়হান রাফিকে আসলে মাথায় তুলে রাখতেই হয়, কারণ তিনি দর্শকদের মনে তো অনেক আগে থেকেই জায়গা করে নিয়েছেন। তার নতুন করে আর নিজেকে ডিরেক্টর হিসেবে, সফল ডিরেক্টর হিসেবে প্রুফ করার কিছু নাই। তিনি ব্যবসায়িক সাফল্য যেমন আনতে পারেন, দর্শকদের মনও ছুঁতে পারেন, সেরকম একজন নির্মাতা তিনি। সিনেমার যে technical category, cinematography, sound design, B G M, পুরো সিনেমার যে colour tone, set design, costume design, hair makeup and hair style, প্রতিটা ডিপার্টমেন্টের কাজ আমি শুরুতেই টেকনিক্যাল ডিপার্টমেন্টকে তাদের কাজকে অ্যাকনলেজ করতে চাই যে হ্যাটস অফ গাইজ, যা করেছেন আপনারা এই সিনেমার মাধ্যমে আমরা কৃতজ্ঞ। আমরা বাংলাদেশি যারা সিনেমার দর্শক আছে তারা কৃতজ্ঞ যে আমরা গর্ব করে এখন বলতে পারি যে আমাদের সিনেমার মানও এরকম। এখন যদি সিনেমা প্রসঙ্গে আসি তাহলে বলতে হয় যে সিনেমার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছেন shakib khan. দেখেন, shakib khan কিন্তু তার ক্যারিয়ারে ফিল্ম চয়েস বলেন বা অভিনয় ধরন বলেন, সেটার মধ্যে যে একটা পরিবর্তন সেটা কিন্তু এই সিনেমার মাধ্যমে না, গত বছর থেকেই কিন্তু সেটার একটা প্রসেস শুরু হয়ে গেছে। প্রিয়তমা সিনেমায়ও তাকে আমরা একদম ভিন্ন একটা রূপে দেখতে পেয়েছি, অভিনয়ের কথা বলেন বা ওভারঅল লুকের কথা বলেন। তারপরে এবছরের ঈদে, গত ঈদে যে রাজকুমার সিনেমাটা বের হলো সেখানেও কিন্তু তিনি একটা অবিস্মরণীয় পারফরমেন্স আমাদের উপহার দিয়েছেন। যারা সিনেমা হলে দেখেন নাই তারাও কিন্তু রিসেন্টলি বঙ্গতে রিলিজ পাওয়ার পরে সিনেমাটা দেখেছেন এবং ওভারঅল তার অভিনয়ের কিন্তু প্রশংসা আসছেই। তো তিনি কিন্তু অলরেডি একটা প্রসেসের মধ্যে ছিলেন, বাট সেটাকে সর্বোচ্চ তার এই পরিবর্তনের যে মন মানসিকতা সেটা বোধহয় সবচেয়ে ভালো মতো কাজে লাগাতে পেরেছেন রায়হান রাফি, যেটা এক্সপেক্টেডই ছিল, এটা একটা স্বপ্নের একটা কম্বো ছিল। এই সিনেমার মধ্যে তার যে গ্যাংস্টার রূপে তার যে ওভারঅল অ্যাটিটিউড, তার যে মেকআপ, হেয়ার স্টাইল, পুরো ব্যাপারটাতে যা দাঁড়িয়েছে, আউটপুটটা যা দাঁড়িয়েছে, সেটাই আসলে সিনেমার পয়সা উসুল করার জন্য যথেষ্ট। আপনি সিনেমাতে আর যদি কিছু নাও পান, আমাদের ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় স্টারকে এভাবে যে দেখতে পেরেছি আমরা, এভাবে ডায়লগ ডেলিভারি দিতে, হাঁটতে চলতে, সেটা একটা পয়সা উসুল একটা ব্যাপার। তো এইটাই আসলে মানে সিনেমার সবচেয়ে বড় আকর্ষণ ছিল যে শাকিব খানকে যারা পছন্দ করেনও না, এর আগে তার অভিনয় অলরেডি সেই ধারণাটা পাল্টে যাওয়ার কথা প্রিয়তমা এবং রাজকুমারের পর, এরপরে এই সিনেমাটা দেখার পরে তার এই ড্যাশিং যে আভাতার দেখার পরেও যদি বলেন যে shakib khan অভিনয় পারে না, তিনি ছাত্রীদের নায়ক, তাহলে আসলে তার তাকে নিয়ে আসলে এই ধরনের দর্শককে আসলে অ্যাকনলেজ করাই উচিত না আমার মতে। কারণ বিপুল সংখ্যক দর্শক কিন্তু এপার ওপার বাংলার তার অভিনয়, তার তার যে এই অ্যাটিটিউড বা তার যে পরিবর্তন, এটা প্রশংসা করছেন। তো যদি আমরা এই গুটি কয়েক মানুষদের কমেন্টকে আমলে আনতে যাই, তাহলে কিন্তু এত বিপুল সংখ্যক মানুষের যে ভালোবাসা, তাদের ইমোশনকে কিন্তু অপমান করা হয়। তো এই সিনেমা দেখার পরেও যারা বলবেন যে শাকিব খান অভিনয় পারে না বা তাই তিনি কোনো নায়ক হলেন কিনা, তাদের কথা আসলে শোনার দরকারই নাই। তো শাকিব খানই এই সিনেমার সবচেয়ে বড় আকর্ষণ। তার এই সিনেমায় ডাবল রোল ছিল না সিঙ্গেল রোল ছিল সেটা নিয়ে আমি কথা বলবো না, সেটা আপনারা সিনেমা হলে দেখলেই বুঝতে পারবেন। বাট ওই জায়গাটা আমার যে ধরনের এক্সপেকটেশন ছিল সেটা থেকে অন্যরকম হয়েছে, আমি এই ধরনের এক্সপেক্ট করি নাই। বাট তার চরিত্রে যে রূপগুলো ছিল সেটাতে তিনি হান্ড্রেড অন টেন পারফরমেন্স দিয়েছেন। এটুকু আমি বলতে পারি যে তার অভিনয়ে তৃপ্তি দিয়েছে, তাকে দেখাটাই একটা সিনেমার সবচেয়ে বড় তৃপ্তি ছিল। আমি অভিনয় প্রসঙ্গে যদি এখন আসি, আরও তিনজন আর্টিস্টের কথা আমি এখানে মেনশন করতে চাই। প্রথমত mimi চক্রবর্তী, যার কাস্টিং নিয়ে আসলে শুরুতে আমি খুব একটা বেশি হ্যাপি ছিলাম না। mimi চক্রবর্তীকে আমার ভালো লাগে, কিন্তু এই সিনেমার পোস্টার বা বিভিন্ন জায়গায় যে গ্ল্যামারাস একটা অ্যাভাতার, গ্ল্যামারাস চরিত্রে আমার আসলে আমার mimi কে অত বেশি ভালো লাগে না। তিনি অভিনেত্রী হিসেবে র রিয়েলিস্টিক অভিনয় ভিত্তিক সিনেমা হয়তো অনেক ভালো করেন, কিন্তু আমি শিওর ছিলাম না এরকম গ্ল্যামারাস রোলে তাকে কতটা ভালো লাগবে। বাট আমার সিনেমাটা দেখার পর সেই ধারণা পাল্টে গেল। mimi র যে ক্যারেক্টারটা ছিল সেখানেও তিনি যথেষ্ট ভালোভাবে পারফর্ম করেছেন, গ্ল্যামারাস পোর্শনও ভালো লেগেছে, অভিনয়ের পোর্শনটাও যথেষ্ট ভালো ছিল। নাবিলাকেও এখানে চমৎকার একটা ক্যারেক্টার দেওয়া হয়েছে, সেখানেও তাকে অনেক ভালো লেগেছে। আয়নাবাজির পর অনেক লম্বা একটা বিরতির পর তাকে দেখলাম, শাকিব খানের সাথে তার কেমিস্ট্রিটাও খুব সুন্দর ছিল, খুব সুইট ছিল, অনেক ভালো লেগেছে। এবং chanchal chowdhury, যাকে নিয়ে আসলে এক্সপেকটেশন আমাদের অনেক বেশি থাকে, সেখানেও রায়হান রাফি হতাশ করেন নাই, খুব একটা ভালো একটা স্ট্রং একটা ক্যারেক্টার তাকে দেওয়া হয়েছে। এবং অভিনয়ের জায়গায় কি বলবো, বলার অপেক্ষায় রাখে না, তিনি দুর্দান্ত পারফরমেন্স তো দিয়েছেনই। বাট আশা করছিলাম শাকিব খানের সাথে হয়তো তার একটা ফেস অফ থাকবে, একটা টাসেল হবে, একটা ডায়লগ, ভাই ভাই ডায়লগ আদান প্রদান হবে, সেরকম ব্যাপারটা ঘটে নাই। বাট কেন ঘটে নাই সেটাও সিনেমার মধ্যে জবাব আপনি পেয়ে যাবেন যদি সিনেমাটা দেখেন। তো এই আর্টিস্টের জায়গাটাতে এই তিনজনের আর্টিস্টের কাজ আমার অনেক ভালো লেগেছে। সিনেমার কমেডিগুলো আমার কাছে সারপ্রাইজিংলি অনেক ভালো লেগেছে। সারপ্রাইজিং বলছি এই কারণে যে রায়হান রাফির সিনেমাগুলো কিন্তু অনেক বেশি ডার্ক টোনের হয়, খুব বেশি কমেডির স্কোপ কিন্তু সেখানে থাকে না। একমাত্র পোড়ামন দুইতেই কিন্তু কিছুটা কমেডি ছিল ওই সিনেমাতে। পরবর্তী সিনেমাগুলো আস্তে আস্তে ডার্ক থেকে ডার্কার হতে থাকে, ওই সব জায়গায় কমেডি খুব একটা বেশি ছিল না। কিন্তু এই সিনেমায় কিন্তু যথেষ্ট কমেডির জায়গা রয়েছে যেগুলো যথেষ্ট উপভোগ্য। অ্যাটলিস্ট যদি আপনি কমিউনিটি এক্সপিরিয়েন্স ফিল করেন সেখানে কিন্তু আপনার কমেডিগুলো ওয়ার্ক করবে। অনেক সময় হয়তো বাসায় বসে দেখলে অতটা হয়তো জমজমাট নাও লাগতে পারে, কিন্তু যখন হলে বসে আপনি সব দর্শক হাসছে, রিয়্যাক্ট করছে, সেই দৃশ্যগুলোতে কিন্তু অলরেডি মজা বেড়ে যায়। সো আমার কাছে কমেডিগুলো ভালো লেগেছে। সিনেমার গানগুলো ছিল খুবই ভালো, মাত্র দুইটা গান রিলিজ করা হয়েছে আর একটা গান ট্রেলারের মধ্যে একটু গ্লিমস দেওয়া হয়েছে। সেছাড়াও আরও মোস্ট প্রবাবলি দুইটা গান রয়েছে সিনেমার মধ্যে, তার মধ্যে হাবিবের কণ্ঠে একটা রোমান্টিক গান ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। শুরুতে শাকিব খানের একটা ইন্ট্রোডাকশন সং ছিল, সেখানেও শাকিব খানকে দেখতে খুব ঝরঝরা লাগছে, একদম খুব ফ্রেশ লাগছে।
গানটার একটা টোন কিছুটা যে ডাঙ্কি সিনেমায় শাকিব খানের একটা লুটপুট গায়াতে একটা টোন ছিল, ওইটার কিছুটা মানে ইন্সপিরেশন বোধহয় নেওয়া হয়েছে, বাট ওভারঅল গানের কোরিওগ্রাফিও সুন্দর হয়েছে, শাকিব খান নেচেছেন খুব দারুণ। তো গানগুলো সিনেমার একটা অন্যতম বড় প্লাস পয়েন্ট। সিনেমা অন্যান্য যে ব্যাপারগুলো ছিল, সিনেমাটোগ্রাফি বা সাউন্ড ডিজাইন, এগুলোর কথা তো বললামই, দুর্দান্ত কাজ হয়েছে। সিনেমাটোগ্রাফিতে তাহসিন খান ছিলেন, তার কাজ অসাধারণ হয়েছে। একটা ওয়ান টেকের শট ছিল, একটা জায়গায় ঢুকে শাকিব খান গোলাগুলি করছেন, এই দৃশ্যটার স্টেজিংটা অসাধারণ হয়েছে। এর আগেও রায়হান রাফি তার সিনেমা এরকম ওয়ান টেক শট রাখেন, তার এটা একটা সিগনেচার স্টাইল। এই সিনেমাতেও সেটার এক্সিকিউশনটা অসাধারণ হয়েছে, মনে রাখার মতো হয়েছে। সিনেমাটা ওভারঅল একটা দারুণ এক্সপিরিয়েন্স আমাদের দেয়। এখন যে কথাটা আমি বলবো, এই কথাগুলো হয়তো এই মুহূর্তে শুনতে মন চাইবে না। একটা সিনেমা আমরা যখন দেখি, সিনেমা অনেক সিনেমায় হয়তো এই মুহূর্তে আমাদের অনেক ভালো লাগে, কিন্তু সেই সিনেমাটা হয়তো আমরা যদি অনেক দিন পরে দেখি, সেই সিনেমার হাইপ শেষ হয়ে যাওয়ার পর যদি তখনও আমাদের এরকম ভালো লাগাটাই সৃষ্টি হয় বা থাকে, তাহলে কিন্তু সেই সিনেমাটাকে আমরা মাস্টারপিস বলতে পারি। আদারওয়াইজ একটা সিনেমা এই মুহূর্তে দেখলাম অনেক কালেকটিভ এক্সপিরিয়েন্সের কারণে বা হাইপের কারণে অনেক ভালো লাগলো, কিন্তু অনেক দিন পরে দেখার পরে হয়তো মনে হচ্ছে যে ওই সময় এত ভালো লাগছিল সিনেমাটা, তখন কিন্তু সেই সিনেমাটাকে মাস্টারপিস বলা যায় না। তো তুফান সিনেমাটা কি আসলে মাস্টারপিস বলা যায় সেটা তো সময় বলে দেবে, কিন্তু আমার কাছে যে জিনিসটা মনে হয় যে এই মুহূর্তে সিনেমাটা নিয়ে যতটা উন্মাদনা চলছে, ইনফ্যাক্ট আমার মধ্যেও আজ থেকে দশ বিশ বছর পরে কেন যেন মনে হচ্ছে যে সেই উন্মাদনাটা হয়তো থাকবে না। হয়তো শাকিব খানের লুকটা আমাদের স্মরণে থেকে যাবে, তার পারফরমেন্সটা থেকে যাবে, কিন্তু এই সিনেমাটার কথা যদি বলি, রায়হান রাফির অন্যান্য যে সিনেমাগুলো রয়েছে, সুড়ঙ্গ, দহন, পোড়ামন দুই, পরাণ, সেই সিনেমাগুলোর মানে যে সাবস্ট্যান্স বা যে কন্টেন্ট কোয়ালিটি, সেটা যেরকম রিওয়াচেবল একটা ভ্যালু আছে, এই সিনেমার মধ্যে সেই ভ্যালুটা আছে কি না সে নিয়ে আমার একটু সন্দেহ আছে। রায়হান রাফির এই সিনেমায় যে মূল সমস্যাটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যে স্টাইল ওভার সাবস্ট্যান্স, এই যে টার্মটা আশা করি সেটার সাথে আপনারা পরিচিত। এই সমস্যাটা আমার কাছে মনে হচ্ছে যে এই সিনেমাটাতে রয়েছে। রায়হান রাফি তুফানের আগে তার ক্যারিয়ারে যেসব সিনেমা বানিয়েছেন সেটা কিন্তু একটা প্যাটার্ন ছিল। তিনি ম্যাক্সিমাম টাইমে দেখা গেছে যে তিনি সত্য ঘটনার উপর ভিত্তি করে বা ইন্সপায়ার হয়ে সিনেমাগুলো বানিয়েছেন এবং পুরো সিনেমার ট্রিটমেন্টটার মধ্যে অনেক র রিয়েলিস্টিক একটা ভাইব ছিল। এভাবেই তিনি সিনেমা বানিয়ে এসেছেন এবং তার পরিচিতিটা কিন্তু সেরকমই হয়েছে। এই তুফানের মাধ্যমে তিনি তার স্টাইলটা ব্রেক করতে চেয়েছেন, তিনি অনেক স্টাইলাইজড একটা ট্রিটমেন্ট পুরো সিনেমার মধ্যে করতে চেয়েছেন, যার কারণে আমার কাছে মনে হচ্ছে যে এই সাবস্ট্যান্সের যে জায়গাটা, তার যে বিশ্বাসযোগ্যতার ব্যাপারটা বা তার যে সিগনেচার ব্যাপারগুলো ছিল, যে কোর ইমোশন সেট আপ করার যে ব্যাপারটা, ক্যারেক্টারাইজেশনের যে ব্যাপারটা, এটাতে কিছুটা হলেও তিনি স্যাক্রিফাইস করেছেন। এই যে তুফান যে চরিত্রটা, তিনি যে বিধ্বংসী একজন মানুষ হয়ে উঠছেন, তার যে এই এই কাজগুলো করার পিছনে যে জাস্টিফাইড যে ব্যাক স্টোরি, সেটা আমার কাছে যথেষ্ট স্ট্রং মনে হয় নাই। হ্যাঁ, একটা ট্র্যাজেডি দেখানো হয়েছে, বাট সেই ট্র্যাজেডির মাধ্যমে যে ইমোশনটা তার মধ্যে ক্রিয়েট হয়েছে, তিনি এরকম যে একটা অমানুষ হয়ে উঠছেন, রাক্ষস হয়ে উঠছেন, সেটার পিছনে জাস্টিফাইড ইমোশনটা কিন্তু এই সিনেমাতে আমার মতে রায়হান রাফি এস্টাবলিশ করতে পারেন নাই। একটা প্রোটাগনিস্ট যখন এরকম কাজ করেন, কোয়েশ্চেনেবল কাজ করেন, অনেক সময় কিন্তু আমরা সে কোয়েশ্চেনেবল ব্যাপারগুলোকেও সেগুলোর সাথে রিলেট করতে পারি, কারণ সেরকম স্ট্রং ইমোশন কিন্তু কানেক্টিভিটি তিনি পরিচালক দর্শকদের সাথে করতে পারেন। ফর এক্সাম্পল, আমাদের দেশে এই গ্যাংস্টার জনরায় যদি আমরা অসাধারণ একটা সিনেমার উদাহরণ দিতে যাই, তাহলে আম্মাজান সিনেমার উদাহরণ দেওয়া যেতে পারে। সেখানেও মান্না অভিনীত চরিত্রটা যা যা করছে, খুনাখুনি করছে, বিভিন্ন কাজকর্ম করছে, যেটা কোয়েশ্চেনেবল অবশ্যই আমাদের সামাজিক যে মানদণ্ডে অবশ্যই সেই ব্যাপারগুলো কোয়েশ্চেনেবল, সেগুলোকে সাপোর্ট করার কিছু নাই, কিন্তু তিনি কেন করছেন সেটার কিন্তু স্ট্রং একটা রিজন আছে। ছোটবেলায় তার সাথে তার মার সাথে একটা ভয়ানক একটা ব্যাপার ঘটেছিল, যার কারণে তার মধ্যে এরকম পরিবর্তন, এবং সেই ইমোশনটা কিন্তু পুরো সিনেমা জুড়েই ছিল, বারবার কিন্তু রিপিটেড হয়েছে ব্যাপারগুলো, যার কারণে আমরা পুরোপুরি মিশে যেতে পেরেছিলাম চরিত্রটার সাথে। এখন এই তুফানের ক্ষেত্রে যেটা হয়েছে যে শাকিব খানের অসাধারণ পারফরমেন্স আমরা দেখছি, তার এই ওভারঅল লুক দেখে আমরা চমকৃত হয়ে যাচ্ছি, উচ্ছ্বসিত হয়ে যাচ্ছি, কিন্তু ওই যে ক্যারেক্টারের যে ইমোশনটা, যে তিনি যা করছেন তার থেকে মন থেকে যেটা চিয়ার আসবে বা তাকে যে রুট করব, এই ব্যাপারটা কিন্তু অন্তত আমার ক্ষেত্রে হয় নাই। যার কারণে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আজ থেকে অনেক বছর পরে যখন আমরা দেখব শাকিব খানের এই পারফরমেন্সটা হয়তো থেকে যাবে আমাদের মনের মধ্যে, তার এই ওভারঅল লুক হয়তো অনেক আইকনিক হবে, আমি চাই যে সেটা হোক, কিন্তু তার এই ক্যারেক্টারটা বা ক্যারেক্টারের ইমোশনটা হয়তো আমরা ভুলে যাব যে কেন তিনি হয়েছিলেন, বা এই এই ব্যাপারগুলো কিন্তু আমাদের মনে স্ট্রংলি থেকে যাবে না। যে ব্যাপারটা সিনেমার অন্যান্য ক্যারেক্টারের ক্ষেত্রেও প্রযোজ্য, যে mimi, নাবিলা, তাদের কিন্তু ওরকম আসলে খুব কোর ইমোশনটা এখানে খুব স্ট্রংলি দেওয়া হয় নাই। তো এই জায়গাটাতে আসলে সিনেমার সবচেয়ে বড় ঘাটতি, যে রায়হান রাফি তার যে সিগনেচার স্টাইল থেকে সরে আসতে গিয়ে তার যে মূল স্ট্রেংথ ক্যারেক্টারাইজেশন, সেই জায়গাটাতে আসলে একটু খামতি রয়ে গেছে। এই কোর ইমোশনের জায়গায় বলতে গেলে রায়হান রাফির আগের সিনেমাগুলো থেকে আসলে এই সিনেমাটা আসলে সুপিরিয়র না, তার আগের সিনেমাগুলো থেকে এই জায়গাটাতে তার এই কাজটা দুর্বল হয়েছে, বা টেকনিক্যাল অ্যাচিভমেন্ট বা ওভারঅল হাইপ ক্রিয়েট পারফরমেন্স, মানে লিড ক্যারেক্টারের পারফরমেন্স, এই জায়গাগুলোতে হয়তো সিনেমাটা অনেক সুপারিয়ার। আরও দু একটা ব্যাপার আমার কাছে ভালো লাগে নাই, সেটা হচ্ছে যে এই সিনেমায় একটা কমেডি পোর্শনের কথা বললাম, যেটা খুব ভালোভাবে ওয়ার্ক করে, কিন্তু কমেডি যেই ব্যাপারগুলোর উপরে বানানো হয়েছে, ফর এক্সাম্পল নাইনটিজের সিনেমাগুলো শুটিং চলছে, সেই শুটিং সংক্রান্ত বিভিন্ন ব্যাপারগুলো দেখানো হচ্ছে, হয়তো ওই মুহূর্তে খুব কমেডি সিকোয়েন্সগুলো খুব আনন্দ দিচ্ছে, হাসাচ্ছে, কিন্তু যদি ভালো করে চিন্তা করি যে নাইনটিজের সিনেমাগুলো কিন্তু আমাদের এক ধরনের ইমোশনের জায়গা, ভালো লাগার জায়গা। আমাদের দেশের সিনেমার ব্যবসা সবচাইতে বেশি রমরমা কিন্তু নাইনটিজেই ছিল। অনেক কালজয়ী সিনেমা আমাদের ওই সময় মুক্তি পেয়েছে, যেটা আমাদের মনে জায়গা করে আছে। সো ওই সিনেমাগুলো বা ওভারঅল সিনেমা ইন্ডাস্ট্রির পোর্ট্রিয়ালটা যখন এরকম একটু হাস্যরসাত্মক হয়, তখন এই নাইনটিজের সিনেমার একজন মানে পার ভক্ত একজন দর্শক হিসেবে কিন্তু আমার কিছুটা খারাপ লাগে। কারণ এই রায়হান রাফি কিন্তু তার প্রথম সিনেমায় নাইনটিজের সেই সিনেমা বা সেই সিনেমার যে সবচেয়ে বড় যে হিরো সালমান শাহকে কিন্তু খুব সম্মানের সাথে ট্রিবিউট করেছেন। সেই ব্যাপারটা কিন্তু এই সিনেমায় এসে আসলে কিছুটা নেতিবাচক হয়ে গেছে বলে আমার মনে হয়েছে, যে এটা কমিক রিলিফ কিন্তু দিয়েছে, কিন্তু যেই হিরোর পোর্ট্রেয়াল দেখানো হচ্ছে বা যেভাবে শুটিংগুলো করা হচ্ছে বলে দেখানো হচ্ছে, এতটাও কিন্তু নিম্নমানের ছিল না আমাদের নাইনটিজের সিনেমা। তো এই ব্যাপারটা আসলে সবার হয়তো চোখে লাগবে না, আমি যেহেতু নাইনটিজের দর্শক আমার কাছে আসলে একটু চোখে লেগেছে ব্যাপারগুলো। এরকম না দেখালেও হয়তো তিনি পারতেন, অন্যভাবেও কমেডি ক্রিয়েট করা যেত বলে আমার কাছে মনে হয়েছে। তো মানে নাইনটিজের সিনেমাগুলোকে ট্রিবিউট আর একটু পজিটিভলি দেওয়া যেত, জাস্ট এটুকুই বলার। আরেকটা লাস্ট যে পয়েন্টে আমি কথা বলবো সেটা হচ্ছে যে এই সিনেমাটার ব্যাপারে যে অনেক প্রত্যাশা ছিল দর্শকের, সে প্রত্যাশার মধ্যে একটা অংশ ছিল যে অনেক চমক আসার কথা ছিল এরকম, বা আমরা উড়ো কথা শুনছিলাম যে অমুক আসতে পারেন অমুক আসতে পারেন বা এরকম চমক থাকতে পারে। তো ওই চমকের জায়গাটা থেকে আসলে একটু হতাশা কিন্তু সিনেমাটা ক্রিয়েট করে। চমকপ্রদ অনেক কিছুই আছে, কিন্তু দেখা যাচ্ছে যে মানে এই সিনেমাটা দেখার পর আমি যে শিক্ষাটা নিলাম সেটা হচ্ছে যে টিজার ট্রেলার ছাড়া অন্য কোনো উড়ো কথা আসলে কান দেওয়া উচিত না, যাতে করে আসলে খামাখাই একটা প্রত্যাশা বাড়ে, যে প্রত্যাশাটা পূরণ না হলে হয়তো একটু মন খারাপ হয়। ফর এক্সাম্পল স্পয়লার না দিয়ে আমি একটা কথা বলতে পারি, আমি এরকম কথা শুনেছিলাম যে তুফান সিনেমাটার ক্লাইম্যাক্সে নাকি এরকম প্রায় পনেরো বিশ মিনিট বা আরও তারও বেশি লম্বা ফাইট সিকোয়েন্স রয়েছে, যেটা আসলে আমাদের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে রেকর্ড ব্রেকিং। যদিও জানি না এটা কীভাবে রেকর্ড ব্রেকিং। নাইনটিজের সিনেমাতে এরকম প্রচুর সিনেমা ছিল যেখানে লাস্ট দশ পনেরো মিনিট ধরে টানা খালি ফাইটিংই হতো, যেটা আমাদের ইন্ডাস্ট্রি থেকে এক্সটিংক্ট হয়ে গেছে। সো প্রথমত এটা কোনো রেকর্ড ব্রেকিং কোনো ব্যাপার হতো না যদি থাকতো। আর যেটা আসলে বাস্তবতা সেটা হচ্ছে যে এরকম কোনো অ্যাকশন সিকোয়েন্স এরকম সিনেমায় ছিল না, যেরকম টানা অনেক সময় ধরে টানা লম্বা সময় ধরে যেটা ছিল সেটা তো ওয়ান টেকের একটা শট, সেটা কিন্তু কোনো এক মানে ফাইটিং সিকোয়েন্স না, গোলাগুলির একটা সিকোয়েন্স, এবং যেটা এই সিনেমা অত বেশি রিকোয়ার করেও না। আমি বলছি না যে এই সিনেমা এরকম করে হ্যান্ড টু হ্যান্ড কম্বাট অনেক বেশি দরকার ছিল, কারণ সেরকম কোনো সিকোয়েন্স হয়তো এই বা মানে সিন ডিমান্ড করেও না এই সিনেমার চিত্রনাট্যটা। বাট এই ধরনের কথাবার্তা যে ছড়ানো হয়েছিল, আমি জানি না এটা প্রোডাকশন থেকে এরকম কথা এসেছিল কিনা, নাকি শুধু ভক্তরা এরকম বলছিলেন, বা এরকম এক্সপেকটেশন নিয়ে যদি আপনারা যান, অনেকের অনেক ধরনের কথা শুনে আর কি এরকম কিছু দেখতে যাচ্ছেন, এরকম এক্সপেকটেশন থাকতে পারে, তাহলে আসলে একটু হতাশ হতে হবে, এরকম তেমন কিছু নাই। বাট এন্ড ক্রেডিট সিনটা, যে পোস্ট ক্রেডিট সিন দেখানো হয়েছে, সেখানেও যথেষ্ট বড় চমক রয়েছে, তো সেটা সে পর্যন্ত অবশ্যই আপনারা স্টিক করবেন, থাকবেন। তো এই ছিল আসলে তুফান সিনেমাটা নিয়ে আমার ওভারঅল চিন্তা। আপনারা অবশ্যই সিনেমাটা দেখতে যান হলের মধ্যে। এই মুহূর্তে আমি যে নেতিবাচক কথাগুলো বললাম, এটা রায়হান রাফিকে ভালোবাসি বলেই, আমি রায়হান রাফির কত বড় ফ্যান এটা I guess তিনি নিজেও জানেন। তো আমি তার জাস্ট সিনেমা সবাই প্রশংসা করছে বলেই আমার তার সিনেমার সব কিছুই ভালো লাগতে হবে বা ভালো বলতে হবে, এটা আমি প্রয়োজন মনে করছি না। তার ভক্ত হিসেবেই তার ক্যারিয়ারের শুরু থেকে তার সাথে আছি। তার ক্যারিয়ারের দিন দিন আরও ভালো সিনেমা, তিনি পরিচালক হিসেবে আরও ভালো হন, আরও শার্পার হন, এটাই আমি চাই। এই জন্য আসলে এলাবোরেটলি কথাগুলো বললাম। তার কাছে চাহিদাটা অনেক বেশি, তিনি সেই চাহিদাটা পূরণ করেছেন অবশ্যই, কিন্তু আরও ভালো করা যায়। তো এই ব্যাপারগুলো আশা করি তিনি তার নেক্সট সিনেমায় খেয়াল রাখবেন। এবং আপনাদেরকে যেটা বললাম যে অবশ্যই তুফান সিনেমাটা হলে গিয়ে দেখুন এবং যত দ্রুত সম্ভব দেখুন, কারণ আস্তে আস্তে যদি দুই তিন সপ্তাহ পরে দেখতে থাকেন দুইটা ব্যাপার ঘটতে থাকে। এক হচ্ছে অনেক স্পয়লার পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর দুই হচ্ছে এই উচ্ছ্বাসটা আস্তে আস্তে কমতে থাকে। শুরুর দিকের এই প্রথম এক সপ্তাহের মধ্যে যারা সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখছেন তারা হয়তো অনেক উচ্ছ্বাসী জনতা, তাদের যে উচ্ছ্বাস সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। শেষের দিকে হয়তো অনেক বোরিং দর্শকদের সাথে আপনার সিনেমাটা দেখতে হবে। তো এই মুহূর্তে যেরকম চিয়ার আপ করে সিনেমাটা দেখতে পাচ্ছেন হাততালি দিয়ে বা চিৎকার করে, হয়তো সেরকম দর্শক আপনি সিনেমা হলে পাবেন না দুই তিন সপ্তাহ পর, তখন কিন্তু আপনার ভালো লাগবে না, এই উচ্ছ্বাসটা তখন থাকবে না। তো যত দ্রুত সম্ভব আপনারা সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখেন। আর বা যদি অলরেডি দেখে থাকেন আপনাদের আসলে কেমন লেগেছে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট নিয়মিত দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।